जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। এরে আল্লাহর গোলাম, এরে আমার কলিজার যুবক, রহমতের নবীর মতো আদর্শওয়ালা আর কেউ আসেনি। 1500 বছর পরে একটু তাকায়া দেখ, এতগুলো মানুষ যদি পটুয়াখালীর কোন টাকাওয়ালা জমা করতে চাইতো, এক নাম্বারে এই মানুষগুলো আসার জন্য ফ্রি তার গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা লাগতো, ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো, না হয় চেয়ারের বাড়ি।
আবার এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত বাহিনী লাগতো। ওরে দুইটা চোখ দিয়া তাকায় দেখ, এই মানুষগুলো নিজের টাকা দিয়ে এখানে হাজির হয়েছে, কোনো ফ্রি গাড়ি নাই, আবার কিছু টাকা দানও করেছে। বসার জন্য কোনো ভিআইপি ব্যবস্থাপনা নাই, এমন বিছানায় বসছে, দুনিয়ার কোনো অনুষ্ঠানে এই বিছানা দিলে জুতা মারবে। কিন্তু এখানে বৈশা কোনো কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে গেছে। কোনো নাস্তার চিন্তা নাই, খানার চিন্তা নাই, সবার অন্তরে এক মনে বসা, কোনো পেরেশানি নাই। এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ লাগলো না, কোনো র্যাব লাগলো না, সবাই চুপচাপ বসে আছে। মনে হয় যেন তারা কি চায়, কি যেন পাওয়ার জন্য বসে আছে। অথচ এরা কিন্তু টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, কি চায়? ওরে এরা অন্তরের মধ্যে একটা জ্বলন, একটা আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওরে আমার মাওলার মোহাব্বত নিয়ে তারা বলছে, এরা টাকা চায় না, বাড়ি চায় না, মনে মনে বলে, হে মালিক, টাকা পাইছি, বাড়ি পাইলাম, ছেলে পাইলাম, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী সব পেয়েছি, কিন্তু আমারে যে সুন্দর চেহারা দিয়া বানাইছে তারে তো একটু এখনো পাইলাম না। ওই মাওলারে কেমনে পাই? ওই মালিকের মোহব্বত নিয়ে বসে আছে। এই মানুষগুলো নীরব নিস্তব্ধ কেমনে বসে আছে? কেমনে এটা সম্ভব? একমাত্র 1500 বছর আগে রহমতের নবীর আদর্শ মানার কারণেই সম্ভব। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? করোনায় কত যুবকের লাশ কবরে দাফন করেছি, ছাত্র জনতার আন্দোলনে কত লাশ চলে গেল। এরে যুবক, পটুয়াখালী হইয়া নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। অথচ ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সামনে বসায়া তারা আন্দোলন করে আর কয়, আমরা এতদিন দেহ ব্যবসা করে খাইছি, আমগো অধিকার ফেরত চাই। আর তুমি পটুয়াখালী নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন।
মুসলমান তো ঘুমাইতে পারে না, মুসলমান তো একবার জীবন দেয় না। আবু সাঈদ আর মুগ্ধ কেন? কোন দলের ক্ষমতায় উঠাবার জন্য না, নামানোর জন্য না। মুসলমান একবার না বারবার জীবন দিবে দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, মানবতার জন্য, দেশ রক্ষার জন্য। মুসলমান একবার না বারবার জীবন দিবে। মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন। ময়দানে উলামায়ে কেরাম কোরআনের বয়ান করবে, কোন বেনামাজি সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটিতে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন। ভালো করে বুঝো। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাপ চাই, জিন্দা কেন মরাও ভাবি না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি রাখলে তাই হবে। রাখছে কারা? কে রাখছে? তোমরা। সাফাবাজি করো, ইসলাম চাই। ভোটের আগে হুজুরে কয় ইসলামের দিন কায়েম করব, চেয়ারম্যান হব, এমপি হব, ভোট দাও। কয় ঠিক আছে ঠিক আছে। ভোটের আগের রাইতে টাকা খাইয়া কেবলাটা ঘুরাইয়া দাও। সব ঠিক হইলে আর ওয়াজ শুনে লাভ কি? মসজিদে টাকা দান করলে সওয়াব আছে না নাই? যাত্রা গানে টাকা দিছো, ওখানের গুনার ভাগ পাবা না। একজনের ভোট দিয়া তুমি নেতা বানাইছো, নেতায় যত গুনাহ করবে তার একটা অংশ তুমি ভোটারের আমল নামায় চলে আসবে। মসজিদের ইমাম সাহেব রেস্ট্রিকশন দেওয়া, নিরপেক্ষ থাকবেন। আমি বলি নতুন ভাবে যুবকরা দাঁড়াও, স্লোগান দাও, ইমামকে নিরপেক্ষ রাখতে হলে কমিটির প্রত্যেকটা দায়িত্বশীলকেও নিরপেক্ষ থাকতে হবে। আর কমিটি যদি পচা ধান্দাবাজি রাজনীতি করে, ইমাম সাহেব মাইক লইয়া কোরআনের রাজনীতি করবে। কয় ইসলামে সব আছে, কোরআনে সব আছে, রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিচ্ছু নাই, এ বিষয়ে কোরআন শরীফ দুর্বল। কোরআন দুর্বল, ইসলাম দুর্বল। বরং আমি তো বলি পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব কোরআন শরীফ, পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল, পৃথিবীতে শ্রেষ্ঠ পার্লামেন্ট সংসদ হলো মসজিদে নববী।
তোমার দুনিয়ার সব আকাম চলে, হুজুর ভালোটা করলে চলে না। তুমি পেট নীতি আর দুর্নীতি করবা সব চলে, ইমাম কোরআন দিয়া দিন চালাবেন, দেশ চালাবেন, এটা চলবে না। ওই সমস্যা কোথায়? শিয়ালের হাতে মুরগি। আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষের জীবনের কাজ একটা ইবাদত। এর যুবক, এতক্ষণ যে চিল্লাইয়া বয়ান করলাম একবারও বলি নাই তুমি হুজুর হও, স্কুল সারো, কলেজ সারো, টুপি লাগাও, তসবি নাও, বলি নাই, বলবো না। তোমাকে আমি হুজুর বানাবার জন্য আসি নাই, বরং আমি তোমার পক্ষে সাহস দিয়া দোয়া করে যাই রে যুবক। বারবার যুবকের কেন বলি জানো? মদিনার নবী এমন এক সময় মক্কা নগরীতে আসছেন, যে সময় মক্কার মানুষ বড় খারাপ, এতটাই চরিত্রহীন খারাপ, সবাই নবীর উপরে আক্রমণ চায়, মেরে ফেলবে। এমন হালাত আমার নবীর বিপদে পড়লে তো আব্বারে টেলিফোন করে, আব্বু আসো আমার অমুকে ধমক দিছে। আম্মুরে টেলিফোন করে কই, আম্মু জান একটু দোয়া করো আমার উপরে বিপদ। আমার আল্লাহ নবীর এমন জায়গায় পাঠাইছেন, চতুর্দিক থেকে দুশ্মন। আমার নবী আব্বুর কাছে কিছু বলবেন দূরের কথা, বাবার চেহারাই দেখেন নাই। কেমন মায়ার নবী আমার, অল্প বয়সে মা হারা নবী বড় অসহায়। আপন যারা সবাই নবীর দুশ্মন। নবী বলেন ওই সময় বিপদ মুহূর্তে আমার উপকার করেছে যুবক, আর আমার বিরোধিতা যারা করেছে সবাই বুড়া। আবু জাহাল নবীর দুশ্মন বুড়া, উতবা নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর দুশ্মন বুড়া। আর যুবকেরা নবীর উপকার করেছে। 11 বছরের সন্তান নবীর হাতে হাত লাগায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমার রশি গলায় লাগাইলাম, জীবন দিব কালেমার জন্য। নবী কয়, আসো welcome, এতদিন তুমি ছিলা আমার চাচাতো ভাই, এখন থেকে তুমি সাহাবী। মাওলায় যদি কবুল করে কিছুদিন পরে হবে তুমি আমার জামাতা। কে সে 11 বছরের সন্তান? বলে হযরত আলী। 27 বছরের যুবক তরবারি নিয়ে দাঁড়ায় গেছে ওমর। ও পটুয়াখালীর যুবক, 1500 বছর পর বলো নবীর আদর্শের কি উপকার করেছো? তুমি নিজে দাড়ি রাখতে পারো নাই, কিন্তু এমন কি অবস্থা তোমার হইছে যে একটা দাড়িওয়ালারে তুমি দোয়া করছো, ভাই দাড়ি রাখছো অল্প বয়সে, আলহামদুলিল্লাহ দোয়া করিস আমিও রাখবো, কিন্তু না, তোর কপালে হয় নাই। তুই উল্টা ধাক্কা দিয়া বলছো তোর বয়স কত, এত এত তাড়াতাড়ি বুজুর্গ কেন, তোর কপাল খারাপ। সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে চেহারাটা নষ্ট করে ফেলেছো, জীবন নষ্ট, লেখাপড়া নষ্ট। এই মুহূর্তে যদি আল্লাহ না করুক মরে যাও, তোর মা খুশি, তোর বাবা ভিতরে ভিতরে খুশি, একটা বালা গেছে। কারণ এই সন্তানের চরিত্র এত খারাপ, কারো সামনে মুখ দেখাইতে পারি না সন্তানের কারণে, তুই মইরা গেছো ভালো। আল্লাহ বিবেক দিছে, চিন্তা কর, তোর কপাল এত খারাপ কেন যে তুই মরলে সবাই খুশি, তোর চরিত্র এত খারাপ কেন? অথচ আবার তোমার মতো হাজারো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, আজান হইলে নামাজ পড়ে, সালাম দিয়ে কথা কয়, কত নম্র, কত ভদ্র, কত শালীন। তুমি কেন পারো না রে বাবা? আল্লাহ তোমার উপরে গুনার কারণে বেজার। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই। তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, আজান হইলে নামাজে দাঁড়ায় যায়, তুমি কেন পারো না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? ও যুবক বাবা, তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, জমিনে কৃষি কাজ করে, গামছা বিছায় নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়ে পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, নামাজ পড়ে, পর্দা করে, সন্তানগুলোরে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? ও বোনেরা লেখাপড়া করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, নামাজ ছাড়ে না, এমন বোনের অভাব নাই, বলো বোন তুমি কেন পারো না? আল্লাহ তোমার উপরে গুনাহের কারণে বেজার। ও যুবক, তুমি ডাক্তার হইও, দোয়া করি তুমি একজন ইঞ্জিনিয়ার হও, তুমি একজন প্রফেসর হও, তবে আমার একটা দাবি, বেয়াদব হইবা না।
তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, মুরব্বী শিক্ষক যেন কষ্ট না পায়। কারণ মা বাবার দোয়া তোমার সফলতার চাবি। আল্লাহর কসম, মা বাবার দোয়া ছাড়া তুমি জীবনে সফলতার জায়গায় যেতে পারবা না। তোমার জীবনের সফলতার জন্য দোয়া লাগবে মা বাবার, দ্বিতীয় দোয়া লাগবে শিক্ষকের, তৃতীয় দোয়া মুরব্বী ওলামায়ে কেরামের। এদের দোয়া যেমন তোমার সফলতার পুঁজি, ঠিক বিপরীত এদের বদদোয়া তোমার কপাল পোড়ার আগুন। মা বাবার বদদোয়া তোমার জীবনের আগুন, মা বাবা ওস্তাদের বদদোয়া তোমার জীবনের জন্য আগুন, ওলামায়ে কেরামের বদদোয়া তোমার জীবনের জন্য আগুন। অতএব আমি যুবকদেরকে আমি কলিজা দিয়া মোহাব্বত লাগায় একটা কথা বলে যাই রে বাবা, যদি পারো মা বাবার দোয়া নিও, না পারলে পায়ে ধরে বলি, পাও ধরে বলি, পাও ধরে বলি, বল নিচে নাই না, পাও ধরলে কি মানবি নিচে নেমে আসি। দাবি আমার একটা, মা বাবার দোয়া নিও, না পারলে বরদোয়া নিও না, নিলে মরার আগে পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের সাথে বেয়াদবি না করে দোয়া নিও, যদি দোয়া নিতে না পারো অনুরোধ, পায়ে হাত রেখে বলছি, বরদোয়া নিও না। ওলামায়ে কেরামের দোয়া নিও, যদি দোয়া নিতে নাও পারো আমার অনুরোধ, জীবনে বরদোয়া নিও না, কপাল পুড়ে যাবে, কখন চাকার তলে মাথা ঢুকবে টের পাবি না। মা বাবার বরদোয়া তোর মরার আগে মরবি, রুহু থাকবে, দেহ থাকবে না, হাত থাকবে না, পঙ্গু হয়ে যাবি, কান্না করবি, চোখের পানি মোছার কাউকে পাবি না। মা বাবার বরদোয়া একটা আগুন, ওস্তাদের বরদোয়া আগুন, আলেম।